তোমা
কি হইছে?
বাদ দাও।
রাইন্দা বেড়ে আমি খাওয়াইতে পারবো না।
আরে তুমি এইভাবে বলতেছো কেন?
তো কিভাবে কমু? তোমার বাইরে আমি সারা জীবন কি রাইন্দা বেড়ে খাওয়ামু?
যাও বাদ দাও।
বাদ দিতে পারবো না, আপনি না আপনার রাইন্দা বেড়ে খান গা যান।
আরে
ও একটা কাজের লোক রাখলেও তো পারো, কাজের লোক রাইখা তোমার বাইরে সারা জীবন বিয়া না করায় রাইন্দা রাইন্দা খাওয়াইবা, আমি পারবো না।
আরে ছোট্ট সংসারে কাজের লোক রাখলে কি আমাদের পোষাবে? তুমি তো আছোই।
তাহলে তোমার ভাইটারে বিয়ে করাও না কে? বিয়ে করাইলে তো আমার সমস্যা হয় না।
বিয়ে তো করাবোই, তুমি এটা নিয়ে এত কথা বলতেছো, বিয়ে করাবো, কোনো টেনশন করো না, বউ দেখতেছি আমরা। হ্যাঁ
তাহলে তোমার বাইরে তুমি রাইন্দা খাওয়াইও। শোনো, আমি তোমার বাইরে রান্না বান্না করে খাওয়াইতে পারবো না, তোমার বাইরের লেগে রান্না করার লেগে একটা কাজের লোক রাখো।
আচ্ছা, কাজের লোক একটা কথা বলছি বুঝছো, সে হয়তো আসবো, তখন তোমার আর এত কষ্ট করতে হবে না।
আচ্ছা তাড়াতাড়ি দেহ, পারলে আজকেই নিয়ে হও।
আজকে আসবে, তুমি কোনো টেনশন করো না, বাদ দাও এইসব, এত কথা বলো না।
আচ্ছা ঠিক আছে।
হ, এই বাড়িটাই তো মনে হয় বলছিল। আচ্ছা যায় দেখি, ডাক দিই। ভাইজান আছেন?
কে?
আমি। এটা কি দুলাল ভাইয়ের বাড়ি?
হ্যাঁ দুলাল ভাই। ভাই আপনি কে?
দুলাল ভাই আমার কাজের কথা বলছিল।
ও আচ্ছা, কাজের কথা বলছিল না? আচ্ছা তাহলে ভিতরে আসেন। ভিতরে আসছে তোমার দুলাল। এই তুমি কি কাজের মেয়ের কথা বলছিলা?
হ্যাঁ হ্যাঁ, এই তুমি আসছো?
হ্যাঁ ভাই আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেয়ের কথাই বলছিলাম তোমারে। তুমি ওকে কাজগুলো একটু বুঝাই দাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি সব কাজ বুঝাই দিতেছি। এই শোনো, ওই যে ওই রুমে যে বিছনাপাতি গুলো গুছাইবা আর রান্না করে এদিকে রান্নাটা সেরে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি চিন্তা করেন না, আমি সব কিছু ঠিকঠাক মতো করব।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে করো।
আচ্ছা ঠিক আছে।
এই থাম থাম থাম, তোকে মুছতে বলছি, এটা মুছা হইতেছে?
তাহলে কি হইতেছে ভাইজান?
ওই যে পাতা পড়ে আছে, এই যে ময়লা। আচ্ছা ঘরটাও যদি ঠিক মতো না মুছতে পারিস তোকে দিয়ে আমি কি করবো?
আচ্ছা ভাইজান, গাছের পাতা তো পড়বেই।
আহা, তোর এগুলো খেয়াল রাখতে হবে। আর ওই যে ডাল যে রান্না করছিলি, লবণ দিছস? দেশ নাই, খাবো কিভাবে? রান্নাটাও করতে পারিস না, মুছতেও পারিস না, তোকে দিয়ে কি কাজটা করাবো তুই বল? এভাবে হলে কিন্তু তোকে রাখা যাবে না। ভালো করে করলে কর, তা না হলে চলে যা। অনেক কাজের লোক আছে, আমি দেখে শুনে আরেকটা নিয়ে আসবো।
কই যাবো ভাইজান কোন?
যত সব
বাড়িতে আমার অসুস্থ মাটা।
সাজুগুজুর নামে এক নম্বর, কাজের নামে ঠন ঠন। এভাবে হলে কি কাজ করা যাবে? যাবে না। ঠিক আছে, ভালো করে কাজ কর। এরপরে যদি এরকম হয় তাহলে কিন্তু আমি তোকে আর রাখবো না। যত সব।
কামটা দেখছো, এই বলে কামের মাইয়া রাখছে, সাইজে গুইজে মাইয়ারা যে কি বাপ করে মনে হয় কামের মাইয়া না ওই জমিদার। বিছনাপাতির অবস্থাটা করছে কি? আয় পাখি, পাখি।
আইতাছি ভাবি।
হ্যাঁ, তোমার তো স্বাস্থ্য গোষ্ঠী দিন যায়, এগুলো কি বিছানা? এটা ঠিক করবো কেডা?
বিছানা তো কতক্ষণ আগে গুছাই রেখে গেছি ভাবি।
তাহলে কি আমি এখানে আলোচনা করছি নাকি বাচ্চা আছে চারপাশে ফালাইছে? আসলে তো খালি সারাদিন সাইজে কইতে থাকো, বিছনাপাতি তো ঠিক করে না। এখন জিজ্ঞাসা করছি দেখে এখন কইতেছো ঠিক করে গেছি কিছুক্ষণ আগে না? যদি কাজ করতে না পারো তাহলে এখান থেকে বাইরে যাও।
এই কি হয়েছে, ঘটনা কি কত?
কি ঘটনা কি? তুমি কি মাইয়া রাখছো দেখো সাইজে গুইজে কি সুন্দর বাবুর মতো থাকি, মনে হয় ওই সাহেব মেন সাহেব। দেখছো বিছনাপাতির অবস্থা?
সারাদিন তুই করিস কি? এই বিছানাটা এভাবে থাকে? হ্যাঁ
ভাইজান আমি তো মাত্র বিছানা গুছাই রেখে গেছি।
ভাইজান, আমি তো মাত্র বিছানা গুছাই রেখে গেছি, এভাবে করলে কি হবে? রান্নাও ঠিক মতো করিস না, বিছানাটা গুছাই তুই করিস কি?
দুলাল, এই একটা কাজের মেয়ের সাথে এভাবে তোরা কথা বলতে হয় বলতো?
জি ভাই।
আর তুমি বা কেমন?
ভাই
এই বিছানাটা কি তোমরা একটু গুছায় রাখতে পারো না?
এই আপনার এই দরদ উতলে উঠতাছে, যদি আপনি এত দরদ উতলে উঠে তাহলে আপনি বিছানা গুছাইয়া দেন, আর নয়তো বিয়েটা আপনিই কইরা ফেলান।
কি কি বলতেছো এসব তুমি?
কি বলবো তাছাড়া বলো, দেখো না তোমার ভাইয়ের মানে যেভাবে দরদ উতলে উঠতেছে কাজের বেডির উপর, এই জন্যই তো কইছি তাহলে ভাইজানি বিয়েটা কইরা ফেলাক, তাইলেই তো হয়। যেহেতু
আমি ওকে বিয়ে করলে তোমরা খুশি?
যদি আপনি বিয়ে করবেন আপনার খুশি না খুশি আমার।
আরে তুমি থামো তো।
দুলাল, আমি সিদ্ধান্ত করছি আমি ওকে বিয়ে করব।
ভাইয়া, ভাইয়া আপনি কি বলতেছেন এসব?
হ্যাঁ, আমি হ্যাঁ কাজের মেয়ে না, ওকে আমি বিয়ে করব।
ভাইজান আপনি এগুলো কি কইতাছেন? তাই বলে এই কাজের মেয়েরে?
আমি কাজের মায়েরই বিয়ে করব। তুমি বলছো না, আমি ওই কাজের মায়েরই বিয়ে করব।
আজব তো, এই ভাইজানের মনে মাথা খারাপ হয়ে গেছে।
দুলাল, তুমি সবকিছু রেডি করো, আমি ওকে বিয়ে করব।
ভাইয়া এটা, ভাইয়া আপনি হয়তো রাগের মাথায় কি বলতেছেন না বলতেছেন।
না, রাগের মাথা না, আমি মানে সুস্থ মাথায় আমি বললাম আমি ওকে বিয়ে করব।
আপনি কি ওরে চিনেন জানেন?
কিচ্ছু চেনা নাই, কিচ্ছু জানা নাই, আমি যেটা সিদ্ধান্ত করছি ওইটাই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি করেন আমার কি সমস্যা?
যাও। দুলাল, আমি তো ওকে বিয়ে করছি।
ভাই কি বলেন?
হ্যাঁ, কারণ আমার দরকার, এই জন্য আমি বিয়ে করছি।
ভাই তাই সত্যি সত্যি আপনি এই কাজের মেয়েটারে বিয়ে করে ফেলাইলেন?
আমি কাজের মেয়েরই আমার পছন্দ হয়েছে, আমি কাজের মেয়ে বিয়ে করছি।
আচ্ছা ভাইয়া, তাহলে আমগোর কোনো সমস্যা নাই যদি আপনি সুখী হন বা ভালো থাকেন।
আসলে ভাইয়া আপনারা যদি সুখী হন তাহলে আমরাও সুখী।
তো এটাই, তোরা দোয়া করিস।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ঠিক আছে।